গান যেখানে আসিয়া এক হয়ে গেছে সব বাধা ব্যবধান যেখানে মিশেছে হিন্দু বৌদ্ধ মুসলিম খ্রিস্টান গাহি সাম্যের গান কেতুবি পার্সি জৈন ইহুদি সাঁওতাল ভিল গাড়ো কনফুসিয়াস চারবাগ চেলা বলে যাও বলো আরো বন্ধু যা খুশি হও পেটে পিঠে কাঁধে মগজে যা খুশি পুঁথিও বেল ত্রিপিটক জিন্দা বেস্তা গ্রন্থ সাহেব পড়ে যাও যত শখ কিন্তু কেন এ পণ্ডশ্রম মগজে হানিছ শুল দোকানে কেন কষাকষি পথে ফুটে তাজা ফুল তোমাতে রয়েছে সকল কেতাব সকল কালের জ্ঞান সকল শাস্ত্র খুঁজে পাবে সখা খুলে দেখো নিজ প্রাণ তোমাতে রয়েছে সকল ধর্ম সকল যোগাবতার তোমার হৃদয় বিশ্ব দেউল সকলের দেবতার কেন খুঁজে ফেরো দেবতা ঠাকুর মৃত পুঁথি কঙ্কালে হাসি তিনি অমৃত হিয়ার বিভৃত অন্তরালে বন্ধু বলিনি ঝুট এইখানে এসে লোটাইয়া পরে সকল রাজমুকুট এই হৃদয় সে চলে কাশি মথুরা বৃন্দাবন বুদ্ধ গয়া এ জেরু এ মদিনা কাবা ভবন মসজিদ এই মন্দির এই গির্জা এই হৃদয় এইখানে বসে ইছামুছা পেল সত্যের পরিচয় এই রণভূমে বাঁশের কিশোর গাহিলেন মহাগীতা এই মাঠে হলো মেসের রাখাল নবীরা খুদার মিতা এই হৃদয়ের গুহা মাঝে ত্যাজিল রাজ্য মানবের মহা ডাক শুনি এই কন্দরে আরব দুলাল শুনিতেন আহ্বান এইখানে বসি গাহিলেন তিনি উড়ানের সাবগান মিথ্যা শুনিনি ভাই এই হৃদয়ের চেয়ে বড় কোনো মন্দির কাবানাই